মুর্শিদাবাদের কর্মসূচি শেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা হেলিকপ্টারে করে মালদা এসে পৌঁছান এবং সেখানেই নিহত তৃণমূল কাউন্সিলরের স্ত্রীর সঙ্গে প্রায় 10 মিনিটের বেশি সময় ধরে কথা বলেন। এদিন মালদার নিহত তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকার জানিয়েছেন, আমার যা বলার আমি দিদিকে বলেছি, মুখ্যমন্ত্রী ধৈর্য ধরে শুনেছেন, আমি এই দিনের অপেক্ষায় ছিলাম। দিদিকে অনেক অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য এবং আমার পাশে দাঁড়িয়েছেন তিনি, ওনার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি।
না মানে উনি জিজ্ঞেস করলেন, ওনাকে বললাম। আমার এমনি প্রেসের সামনে কিছু বলার মতো নেই, একেবারেই উনি আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বললেন, আমি আমার কথা ওনার সামনে তুলে ধরেছি।
এই আরসিটিভি লোগো ঠিক করো।
আপনি বলছিলেন অনেক কথা আপনার কানে আসছে, অনেক তথ্য আসছে, দিদিকে বলবেন, অনেকদিন ধরেই বলছিলেন, সেগুলো কথা বলেছেন?
নিশ্চয়ই আমার যা বলার তা ওনাকে বলেছি, উনিও ধৈর্য ধরে শুনেছেন, উনিও ওনার কথা আমাকে বলেছেন।
এই আরসিটিভি কোনো নাম বলেছেন?
না, সেটা তো আমি আপনাদেরকে প্রেসের সামনে বলতে পারবো না। আমি আমার যা মনে হয়েছে আমি সেটা ওনাকে বলেছি।
সিএনটা একটু নামো সুমুখদা।
আমি এই দিনের অপেক্ষায় ছিলাম এবং ওনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, শ্রদ্ধা যে উনি আমার কথা শোনার জন্য এবং আমার এখানে আমার যে ব্যথা সেটা উনি আমার পাশে দাঁড়িয়ে আমাকে বলে উনি গেছেন। আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি ওনার এই মূল্যবান সময় থেকে এসে বাবলার প্রতি যে আস্থা, যা ভরসা ওনার ছিল, সেটা উনি এখানে বলে গেলেন।
দিদি দিদি সিএম ম্যাডাম বললেন যে বাবলাদার পরবর্তী দায়িত্ব আপনাকে দেওয়া হবে, সেটা কিভাবে দেখছেন?
অরিন্দম পিছাও, অরিন্দম, অরিন্দম হাতটা পিছাও।
দেখুন, উনি ওনার কথা বলেছেন, আগামী দিনে সেটা আরো বোঝা যাবে। আমি নিজেও এখনো আমি বলছি, আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আপনারা সকলেই জানেন দুলালবাবুর যে নির্মমভাবে হত্যা করেছে, সেটা এখনো আমার কাছে ঠিকভাবে বোঝা হয়ে ওঠেনি।
সুমুখদা সিএনটা নামাও।
আমি এই মুহূর্তে অন্য কিছু ভাবছি না। আমি এখন তার যে আসল দোষী তাদেরকে ধরা হোক, তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটাই আমার কাছে এখন চাওয়া।
দিদি, 8 জন ধরা পড়েছে এখনো পর্যন্ত, 8 জন ধরা পড়েছে নমুনা তেওয়ারি।
দিদি, এখনো মনে করছেন যে
আপনি কি মনে করেন আরো কেউ আছে?
এখনো মনে করছেন কেউ আছে এখনো?
দেখুন, এই ব্যাপারে আমার এই মুহূর্তে বলা খুব মুশকিল। পুলিশ তাদের কাজ করছে, আগামী দিনে নিশ্চয়ই তাদের সমস্ত কিছু দেখে তারা বলবে, সেটা পরে আমরা কোর্ট বা ইয়ের মাধ্যম থেকে আমরা আরো ভালো পরিষ্কারভাবে জানতে পারব।
সিএনটা নামাও সুমুখদা।
কোনো কিছু লিখিত ভাবে কিছু দিয়েছেন ম্যাডামকে, সিএম ম্যাডাম?
না, সেরকম কিছু লিখিতভাবে দিইনি, মুখে কথা ওনার সাথে হয়েছে।
ঠিক ঠিক আছে।
Okay, thank you.
শিবির দাদা, শিবির দাদা একটু
হুম।
বলছি।